প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, যারা দু হাজার চব্বিশ সালের এবার দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। এর আগে তোমাদের শিওর শর্ট থেকে একটা স্কুলের প্রশ্ন উত্তর সমাধান করে দিয়েছি। এটা তোমাদের দ্বিতীয় স্কুল। তোমাদের শর্ট প্রশ্নগুলো প্রশ্ন উত্তর সমাধান করে দিচ্ছি, কিন্তু বড় প্রশ্নগুলো তোমাদের একটু আলোচনা করে দেবো, তোমরা ওইগুলো বাড়িতে একটু ভালো করে প্র্যাকটিস করে নেবে। এখান থেকে তোমরা বেশ কিছু প্রশ্ন দ্বিতীয় ইউনিট টেস্ট পরীক্ষার জন্য অবশ্যই কমন পেয়ে যাবে। প্রথমে আসব সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে সাতটি থাকবে এমসিকিউ, তোমাদের সাতটি উত্তর করতে হবে। এক, হরিদা পুলিশ সেজে ঘুষ নিয়েছিল, উত্তর হবে খ আট আনা। দুই, তার আমি জামিন হতে পারি, এখানে আমি হলেন উত্তর খ অপূর্ব। তিন, হাই বিধি বাম মমপতি, এখানে বাম শব্দের অর্থ উত্তর খ বিরূপ। চার, কাল ভয়ঙ্করের বেশে এবার ওই আসে, যে আসে সে হলো উত্তর খ সুন্দর। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে তোমরা বেশ গুরুত্বপূর্ণ প্রশ্ন এই ভিডিওতে দেখতে পাবে। তারপরে আসবো পাঁচ, দশ আনন যার দশানন, এখানে সমসমান পদের সংখ্যা, উত্তর হবে খ দুটি, দশ আর আনন এই দুটি। ছয়, তিনি শ্রী শ্রী রামকৃষ্ণদেবের কথামৃত শুনছেন, এখানে কথামৃত পদটিতে সমাস হয়েছে খ উপমিত কর্মধারয় সমাস। সাত, সম্বন্ধ তৎপুরুষ সমাসে লোপ পায়, উত্তর ক র আর এর বিভক্তি। তারপরে আসব দুইয়ের দাগ, কম বেশি কুড়িটি শব্দের মধ্যে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। দুইয়ের এক, ওসব হলো সুন্দর সুন্দর এক একটি বঞ্চনা, এখানে কোন কোন বিষয়ের কথা বলা হয়েছে? উত্তর ধন, জন ও যৌবন। দুই, জগদীশবাবুর বাড়িতে আসা খুব উচ্চদরের সন্ন্যাসীর বয়স কত ছিল? উত্তর হাজার বছরেরও বেশি। তিন, বিরাগীর মতে পরম সুখ কাকে বলে? সমস্ত সুখের বন্ধন থেকে মুক্ত হওয়াকে পরম সুখ বলে। চার, গিরিশ মহাপাত্রের ট্যাগ থেকে কী কী বেরিয়েছিল? একটা টাকা ও গন্ডা ছয়েক পয়সা। পাঁচ, অপূর্ব রাজি হয়েছিল, অপূর্ব কিসে রাজি হয়েছিল?
উত্তর, অপূর্ব সহকর্মী তলোয়ারকরের স্ত্রীর অনুরোধ ছিল বাড়ির কেউ না আসা পর্যন্ত অপূর্বকে তার হাতে তৈরি মিষ্টান্নে জলযোগ সম্পন্ন করতে হবে। সে কথায় অপূর্ব রাজি হয়েছিল। পরের প্রশ্ন ছয়, ভামযাত্রার সময় অপূর্বর সঙ্গে কে কে ছিল? উত্তর, একজন আরদালি এবং একজন হিন্দুস্তানি ব্রাহ্মণ পেয়াদা। তারপরে আসবো তিনের দাগ। এখান থেকে তোমাদের চারটে প্রশ্ন উত্তর দিতে হবে চার নম্বর। এক, বাক্যাশ্রয়ী সমাস কাকে বলে? উত্তর, যে সমাসে সমাসবদ্ধ পদগুলি এক মাত্রায় লেখা হয় না, এমনকি সব সময় পদ সংযোজক চিহ্ন দ্বারাও যুক্ত করে লেখা হয় না, বিচ্ছিন্নভাবে লিখিত এই সমাসকে বলা হয় বাক্যাশ্রয়ী সমাস। পরের প্রশ্ন দুই, সংখ্যা বহুব্রীহি সমাসের একটি উদাহরণ দাও। দশ গজ পরিমাণ যার সমান সমান দশ গজি। তিনের দাগ, জয়ধ্বনি পদের ব্যাসবাক্যসহ সমাসের নাম লেখো। উত্তর, জয় সূচক ধ্বনি সমান সমান জয়ধ্বনি, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। চার, সম্বন্ধপদ কাকে বলে? উত্তর, যে পদ বিশেষ্য ও সর্বনাম পদের সঙ্গে বিশেষ্য সর্বনাম পদের সম্পর্ক নির্দেশ করে তাকে সম্বন্ধ পদ বলে। পাঁচ, একটি নিত্য সমাসের উদাহরণ দাও। উত্তর, অন্য গ্রাম সমান সমান গ্রামান্তর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, সঙ্গে লাইক ও শেয়ার করতে ভুলো না। এরপরে আসবো চারের দাগ, কম বেশি ষাটটি শব্দের উত্তর দিতে হবে, যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে চারের এক তিন নম্বরের। এই তিন বা পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর প্রশ্নগুলো আমি আর একটু আলোচনা করে দিচ্ছি, তোমরা এগুলো বাড়িতে অবশ্যই প্র্যাকটিস করবে। প্র্যাকটিস করলে কি হয়, তোমাদের একটা ধারণা তৈরি হয়ে যায় যে এরকম ধরনের প্রশ্ন তোমরা পরীক্ষায় পাবে। চারের একের এক, ওই ভাঙা গড়া খেলা যে তার কিসের তবে ডর, কার খেলার কথা বলা হয়েছে? ভাঙা গড়া খেলার নিহিতার্থ বা তাৎপর্য ব্যাখ্যা করো। তারপরে দুই, এ কলঙ্কপিত ঘুষিবে জগৎ, এখানে কোন কলঙ্কের কথা বলা হয়েছে? বক্তা কিভাবে সেই কলঙ্ককে দূর করতে চেয়েছেন? তারপরে চারের দুইয়ের এখানেও একটি প্রশ্নের উত্তর দিতে হবে তিন নম্বরের এক, একটা আতঙ্কের হল্লা বেজে উঠেছিল, কোন আতঙ্কের হল্লা বেজে উঠেছিল আর আতঙ্কের কারণ কি?
তারপরে আসবো দুই, কেবল আশ্চর্য সেই রোগামুখের অদ্ভুত দুটি চোখের দৃষ্টি। কার চোখের দৃষ্টির কথা বলা হয়েছে? সেই দৃষ্টি সম্বন্ধে লেখক কি বলেছেন? তারপরে আসবো পাঁচের দাগ, এখানে কম বেশি একশো পঞ্চাশটি শব্দের মধ্যে একটি প্রশ্নের উত্তর দিতে হবে পাঁচ নম্বরের। এক, পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিককে নিমাইবাবুর সম্মুখে হাজির করা হলো। এরপর পুলিশ স্টেশনে কী পরিস্থিতি তৈরি হলো তা পাঠ্যাংশ অনুসরণে আলোচনা করো। পাঁচের দুই, তোরা সব জয়ধ্বনি কর। কাদের উদ্দেশ্যে কবির এই আহ্বান? এই আহ্বান ধ্বনির পুনরাবৃত্তির যৌক্তিকতা প্রতিপন্ন করো। তারপরে আসবো ছয়ের দাগ, এখানে চার নম্বরের একটি প্রশ্ন লিখতে হবে। ছয়ের এক, আমার এই অক্ষমতার জন্য তোমরা আমাকে ক্ষমা করো। বক্তা কাদের কাছে ক্ষমা চেয়েছেন? বক্তার অক্ষমতার দিকটি ব্যাখ্যা করো। ছয়ের দুই, এইবার হয়তো শেষ যুদ্ধ। কোন যুদ্ধের কথা বলা হয়েছে? সেটিকে শেষ যুদ্ধ ভাবার কারণ ব্যাখ্যা করো। এরকম ধরনের প্রশ্ন তোমরা প্র্যাকটিস করে যাবে, অবশ্যই কমন পেয়ে যাবে। তারপরে আসবো সাতের দাগ, এখান থেকেও একটি প্রশ্নের উত্তর দিতে হবে পাঁচ নম্বরের। সাতের এক, যে কোনো খেলা সাধনার জিনিস। বক্তা কে? বক্তা একথা বলেছেন কেন? গণিত থেকে প্রশ্ন। সাতের দুই, এটা বুকের মধ্যে পুষে রাখুক। বুকের মধ্যে কি পুষে রাখার কথা বলা হয়েছে? বক্তা একথা বলেছেন কেন? তারপরে আসবো আটের দাগ, একটি প্রতিবেদন লিখতে হবে তোমাদের পাঁচ নম্বর, এখানে দুটো থাকবে, তোমাদের একটা প্রতিবেদন লিখতে হবে। আটের এক, তোমাদের এলাকায় একটি নদী ব্রিজ উদ্বোধন হলো, এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। তারপরে দুই, তোমাদের বিদ্যালয়ে অরণ্য সপ্তাহ পালিত হয়েছে, এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। এরকম ধরনের প্রতিবেদন তোমরা প্র্যাকটিস করে যাবে, অবশ্যই তোমাদের পরীক্ষা ভালো হবে। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।